মায় অলমে আলেমে দেখো জনমে দেখো জয় জয় দোস্তি আলেমি আলমি বিভেদ এখন জালেমে জালেমে দোস্তি আলেমি আলমি বিভেদ এখন জালেমে জালেমে দোস্তি পথের ঠিকানা জানা নেই কারো কোথায় পাবে স্বস্তি কে কোথায় পাবে স্বস্তি কে কোথায় পাবে স্বস্তি সালাতে দুহাত কোথায় বাঁধবে নাভির উপরে বুকে আমিন বলবে চুপি সারে নাকি সজারে আওয়াজে পোকে ছোট আরো ছোট বিষয় নিয়েও চলছে ভীষণ দ্বন্দ্ব দল ভাবে আমরাই ভালো অন্য রাখালো মন্দ পরজ নিয়ে তো মারামারি নেই নফল সফল ডো টুপি রাখার আকৃতি নিয়ে গবেষণা হয় তো অরজ নিয়ে তো মারামারি নেই নফল সফল ডো টুপির রাকার আকৃতি নিয়ে গবেষণা হয়তো এই সুযোগে দেখো হাঁকিয়ে বেড়ায় হস্তি জালেমি জালেমে দোস্তি জালেমে জালেমে দোস্তি আলেমে আলেমে বিভে এখন জালেমে জালেমে দোস্তি আলেমে আলেমে বিভে এখন জালেমে জালেমে দোস্তি পথের ঠিকানা জানা নেই কারো কে কোথায় পাবে স্বস্তি কে কোথায় পাবে স্বস্তি কোথায় পাবে স্বস্তি পাবে স্বস্ত নেশায় আলেমের মন ব্যস্ত ভীষণ ব্যস্ত এই সমাজের সবসাধিকায় জানে মেরে হাতে ব্যস্ত খ্যাতির নেশায় আলেমের মন ব্যস্ত ভীষণ ব্যস্ত এই সমাজের সব কাজ তাই জালেমের হাতে নাস্ত নিজের হিসাব করে না আনে মন্দের কথা ভাবে বিরোধকারীরা জান্নাতে নাকি জাহান নামেই যাবে কাফের ফাঁসে লক্ষ্য পতুয়া পকেটেই আছে জামা আল্লাহর কাছে ছাড় আছে তবু তার কাছে নেই ক্ষমা হীরার চেরাগে চিনতে পারিনি এখনো আপন ক জালিমের হাতে চলে গেছে তাই নিজের সাজানো ঘর হেরার আগে চিনতে পারেনি এখনো আপন পল জালিমের হাতে চলে গেছে তাই নিজের সাজানো ঘর সালতানাতের মিনার হারিয়ে আশ্রয় তার বস্তি জালেমি জালেমি দস্তি জালেমি জালেমি দস্তি আলেমি আলেমি ভিহের এখন জালেমি জালেমি দস্তি আলেমে আলেমে বিভেদ এখন জালেমে জালেমে দস্তি পথের ঠিকানা জানা নেই কারো কে কোথায় পাবে স্বস্তি কে কোথায় পাবে স্বস্তি কে কোথায় পাবে স্বস্তি